আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো, দেখেন আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি যে টপিক্সটা আমি আপনাদের সামনে দিয়েছি যে কোনো কিছুই তোয়াক্কা করতেছে না এই চক্রের লোকেরা বা যারা মার্কেটটাকে এরকম করতেছে। দেখেন মার্কেটের যে কন্ডিশন আজকে আপনারা দেখেছেন, গতদিন মার্কেটটা উঠেও আবার পড়ে যায়, শেষ পর্যন্ত 21 পর্যন্ত প্লাস ছিল। আজকেও মার্কেটটা আমরা দেখেছি একটা সময় ভালো একটা <laughs> রেঞ্জে অগ্রসর হচ্ছিল মার্কেট। একটা সময় মনে হচ্ছিল যে আজকেও পজিটিভ রেঞ্জে থাকার একটা সম্ভাবনা আছে বা এরকম একটা সম্ভাবনা তৈরি হয়, কিন্তু পরক্ষণে আমরা যেটা দেখলাম মার্কেট পড়ে যায়, মাইনাস হয়ে যায়। সেই মাইনাসটা রিকভার করে আবার প্লাস হয়ে যায়। আবার যখন প্লাস হয়, প্লাস হওয়ার পরে আমি দেখেছি 7, 8, 9, 10 প্লাস, এরপরে মার্কেট আবার মাইনাস হতে হতে 40-এর উপরে মার্কেট মাইনাস। বিষয়টা কি জানেন, যে আসলে এরা কোনো তোয়াক্কা করতেছে না যে পত্রিকাগুলোতে মার্কেট সম্বন্ধে কত খারাপ নিউজ আসতেছে। আপনার শুনলাম কারা নাকি আবার মানববন্ধন করবে, নিয়ন্ত্রণ সংস্থা মার্কেট মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক করলো। সব মিলায়ে মার্কেটের যে অবস্থা, প্রতিদিন মার্কেট নিয়ে বড় ধরনের খবর ছাপা হচ্ছে যে মার্কেটের নেগেটিভ নিউজ কিন্তু আসতেছে, সবাই হতাশ। কোনো কিছুর তোয়াক্কা যারা এই কাজটা করতেছে তাদের নেই, তারা তাদের মতোই করতেছে। তার মানে এরকম কি মনে হচ্ছে যে তারা মানে ফ্রি হ্যান্ডে এই কাজগুলো করতেছে, তাদের কোনো যারা এই কাজগুলো করতেছে, এই যে মার্কেটকে এরকম করতেছে যারা সেল প্রেশার দিয়ে হোক যেভাবেই হোক না কেন, যে মহলটা অবশ্যই সাধারণ ইনভেস্টররা কখনো একটা মার্কেটে ই করতে পারে না। এখন সাধারণ ইনভেস্টরদের সেই জোর বা শক্তি নেই। অতএব যারা এটা করতেছে তারা কি ধরে নিয়েছে যে আমরা যেটা করব সেইটাই হবে, বা তারা কি এই রাইটটা পেয়ে গিয়েছে? এইটাই কিন্তু এখন মানুষের মধ্যে বড় ধরনের একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অতএব এই অবস্থা দেখুন ঘুরবে, তারা কিন্তু টার্ন যখন দিবে, যখন টার্ন নিবে মার্কেট, তখন আমরা সকলে কেউ বুঝতেও পারবে না, বড় একটা মুভমেন্ট মার্কেটে চলে আসবে এরকম করতে করতে। এজন্য আমরা ধৈর্য ধারণ করি এবং কোনো অবস্থাতেই বিচলিত হওয়া যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।